দৃষ্টি আকর্ষণ করছে মদনপুর রহমানিয়া উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রী এবং অভিভাবকের প্রতি আসসালামু আলাইকুম। কথায় আছে, আজকের শিশু আগামী দিনের জাতির ভবিষ্যৎ। একটু খেয়াল, একটু যত্ন আর নিয়মিত দিক নির্দেশনা এই ছোট মানুষটিকে বড় মানুষ করে তুলতে পারে। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনাদের দায়িত্ব সন্তানের ভবিষ্যৎকে আলোকিত করা। তাই কিছু বিশেষ বিশেষ খেয়াল রাখুন। সন্তান ঠিক সময় স্কুলে যাচ্ছে ও ফিরছে কিনা তা দেখুন। পোশাক, আচরণ আর ব্যবহার পরিচ্ছন্ন ও শালীন কিনা খেয়াল করুন। মোবাইল ফোন বা ইয়ারফোন ব্যবহারে নজর দিন। কার সাথে মিশছে, কোথায় প্রাইভেট পড়ছে, এসব জানুন। মাঝে মাঝে স্কুলে এসে শ্রেণী শিক্ষকের সাথে যোগাযোগ করুন। অতিরিক্ত টাকা দেবেন না। ব্যাগ ও মানিব্যাগ মাঝে মাঝে চেক করুন। সন্তানকে নামাজে অভ্যস্ত করুন। রাতে পাশে বসে পড়াশোনা দেখুন। প্রতিদিন সকালে সময় মতো ঘুম থেকে উঠতে সাহায্য করুন। সন্তান বাড়ির কাজ ও ক্লাসের পড়া ঠিকমতো করছে কিনা নজর দিন। খেলাধুলা ও স্বাস্থ্যকর খাবারের প্রতি উৎসাহিত করুন। খারাপ বন্ধু বা গুজব থেকে দূরে রাখুন। সমস্যা হলে শিক্ষকের সাথে আলোচনা করুন। সবচেয়ে বড় কথা, সন্তানকে সময় দিন, ভালোবাসুন, ধৈর্য ধরে ভুলগুলো সংশোধন করুন। মনে রাখবেন, আপনার সন্তান শুধু আপনার নয়, সে এই জাতির ভবিষ্যৎ, সমাজ ও দেশেরও সম্পদ। আজকের এই বাচ্চারাই গড়ে তুলবে আলোকিত পরিবার, সমৃদ্ধ সমাজ আর উন্নত বাংলাদেশ। মদনপুর রহমানিয়া উচ্চ বিদ্যালয়, শিক্ষার আলো, মানবিকতার পথ।